হাই বন্ধুরা, তো welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজ হচ্ছে রবিবার, তো এখন বাজে বিকাল মানে সাড়ে চারটে বেশি হয়ে গেছে। তো এই যে দেখো, তো এখন হচ্ছে যে জামা কাপড় মা সব তুলে দিয়ে গেছে। আজকে একটু শুয়েছিলাম, তো আজকে একটা পার্সেল আসার কথা ছিল, তো একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এলো, সেই জন্য আবার আনতে যেতে হলো। তো এখন এসে একটু বসে আছি। তো এখন এরপর আর কি জামা কাপড়গুলো গোছ করে নেবো, যেহেতু কিছু কিছু ভিজেও আছে। শীতকালে কি বলো তো, মানে যেগুলো একটু বেলার দিকে দেওয়া হয় না চান টান করে, তো সেইগুলো মানে শোকায় না, তো ভিজেই রয়ে যায়। তো কিছু কিছু ভিজে আছে, সেইগুলো মিলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো পাট করে রাখবো। তো ছেলে ঘুমাচ্ছে, তো ছেলে উঠলে আবার ছেলেকে খাওয়াতে হবে। তো ছেলে ভাত খেয়ে দুষ্টু করছিলো, একটু ঘোরাঘুরি করছিলো, তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন কটা বাজে, মানে আড়াইটা আড়াই বাজে, তো ঘুমিয়েছে। তো এখন এবার তুলে তুলবো আর কি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, আবার খাওয়াতে হবে, তো খাইয়ে দেবো। তো দেখা হচ্ছে আবার পরে। এক গাড়ি জামা কাপড় এই যে এখানে এখানে, তো এইগুলো সব পাট করে নেবো। মানে যতই যাই থাক, এরকম একটা চেয়ার ভর্তি জামা কাপড় তো থাকবেই। তো এগুলো এখন পাট করে নেবো, আর ছেলেকে তারপর তুলবো। আর এখানেও কিছু ভিজে জামা কাপড় আছে, এই যে, তো ভিজে জামা কাপড়গুলোকেও হচ্ছে যে এ করে নেবো। বলো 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 বলো, Johnny Johnny yes papa eating sugar.
Johnny Johnny এই পাপা এইটা পড়বো।
কোনটা কোনটা?
এইটা এইটা হ্যাঁ।
এইটা। বলো কি কালার? ফোনের দিকে তাকিয়ে না, ওদিকে তাকাবে না, এদিকে তাকাও।
লাইট জ্বালাটা কেন?
লাইট জ্বেলেছি বেশ করেছি, তোমার মুখটা দেখা যাচ্ছে না ওই জন্য।
এইটা, এই আলোটা,
ওইটা হ্যাঁ।
এই আলোটা বন্ধ করে দাও।
হুম, আচ্ছা ঠিক আছে দিচ্ছি, তুমি বসো।
এটা।
তো বন্ধুরা, তো একটা পার্সেল এসেছিলো, তোমাদেরকে বলেছিলাম, তো পার্সেলটাই কি এসে দেখাচ্ছি। তো একটা হচ্ছে যে চুড়িদারের পিস অর্ডার করেছিলাম, যেহেতু আমি মানে শিখছি আর কি কাটিং আরে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম একটা চুড়িদার বানিয়েছিলাম বোনের, তো এবারে নিজের একটা বানাবো, তো চুড়িদারের পিস চাই, তো সেই জন্য ভাবলাম যে অনলাইন থেকে অর্ডার করি। তো অনেকদিন ধরে দেখে রেখেছিলাম।
কালারটা কেমন আসছে দেখো। তো অনেক রকমের কালার ছিল, তো এই কালারের চুড়িদার খুব একটা পরা হয়নি, ওই জন্য ভাবলাম তো এই কালারটাই অর্ডার করি। তো অরেঞ্জ কালারের একটা ছিট কিনেছি এখান থেকে আর কি, দোকান থেকে। তো ওটা দিয়ে একটা চুড়িদার বানাবো। তো ভালোই লাগছে, খারাপ তো লাগছে না। আচ্ছা, সিল্ক সিল্ক টাইপ, সিল্কের ছিটটা। ও প্যান্টটা, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চুড়িদারের, মানে এটা চুড়িদারের পিসটা, আর এটা হচ্ছে প্যান্টের পিসটা সিল্কের। আমি ভাবছিলাম হয়তো মানে এটা পুরোটা সিল্ক, এটাও সিল্কের, কিন্তু মনে হয়নি যে সিল্কের বলে। আমি ভাবছিলাম মানে সুতিরও ঠিক হবে না, যেমন সেই মিক্স ছিটগুলো হয় সেইগুলো ভাবছিলাম। তো যাই হোক, ভালোই লাগছে, খারাপ তো লাগছে না, দেখা যাক। তো চুড়িদারটা বানিয়ে তোমাদের অবশ্যই দেখাবো কেমন হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে ভিডিওটা বেশি বড় হবে না, তো যতটুকু পারছি তোমাদের সাথে।
তো এখানে এখন রাতে ডিনার করে নিচ্ছি। তো আজকে মুড়ি খাচ্ছি, যেহেতু মাংস হয়েছিল তো বড় মাদের বাড়ি। তো এখানে আমার আমার ভিডিওটা আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।